Hey guys, good evening. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. Good evening বলছি, এখন বাজে সাড়ে ছটা, বুঝলে তো। আজকে ঘুমিয়ে পড়েছিলাম, বুঝলে তো, শরীরটা ভালো লাগছিল না, ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে ভাবলাম আরে কাজকর্মগুলো যেগুলো করবো ভেবেছিলাম সেগুলো একটাও কিছু হয়নি। ফার্স্ট তো এরকম মোছামুছিগুলো কমপ্লিট করব, তারপরে রান্না বান্না রয়েছে, অনেক কাজ রয়েছে আজকে সারাদিন। সারাদিন কেন বলছি, সারা রাত্রি ধরে হয়তো কাজ করতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। আশা করি তোমাদের বলতে প্রতিদিন মানে সকালবেলা এত তাড়াহুড়ো করে মেয়েকে দিতে চলে যাই, মানে পুরো কাচরা হয়ে থাকে এই জায়গাটা। সিরিয়াসলি ভাবে মানে প্রতিদিনই ভাবি যে ক্লিন করবো ক্লিন করবো, কোনোদিন আর হয়ে উঠছে না। মাম্মামের কোটের কদিন মানে নিজের যত্ন নিচ্ছিলাম রাত্রিবেলা, ঠিক আছে। আমি যখনই দেখি একটু নিজেকে মানে মেনটেন করার চেষ্টা করছি, নিজের একটু ঠিকঠাক আছি, তারপরে যে আমার কি হয়ে যায়, এত শরীর খারাপ হয়ে যায়, তারপরে আর উঠতে পারবো না, এরকম ব্যাপার হয়ে যায়, জানি না কেন। আমার সাজগুজের ব্যাগটা দেখেছো, ছিঁড়ে চলে গেছে, তবু চেঞ্জ করবো না, না এবার চেঞ্জ করবো।
এই যে আদিবাসী হেয়ার অয়েল কিনলাম, কিন্তু এত কি বলবো চ্যাটচ্যাটে, এত চ্যাটচ্যাটে যে একদিন মাখার পরে মানে মনে হবে তখনই শ্যাম্পু দিই, এমন অবস্থা পড়ে রয়েছে। এই ফটোগুলো দেখেছো? গোয়ার ক্রুজে তোলা। এটা হচ্ছে আমাদের ছোট তনুশ্রী, বুঝলে? মোটামুটি একটা ক্লিন হলো, কিন্তু মনের মতো হলো না। মানে কি যে মনে খুঁতখুত লাগছে না, মনে হচ্ছে সব কিছু ভেতর থেকে বের করে একদম ডিপ ক্লিন করি। তো যাই হোক, এই মুহূর্তে সময় নেই, কারণ আমাকে এখন যেতে হবে ডিনার রেডি করতে, বাবাও চলে আসবে। ওকে, তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।